Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেরও একটা রেসিপি নিয়ে চলেছি। একটা নয়, আজকে আমি একসাথে তিন রকম ভাজা করে দেখাবো। দেখুন, আজকে আমি এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুনে বানাবো, আর কুমড়ো বড়া বানাবো, আর এদিকে গোল গোল আলু কেটে একটুখানি সিদ্ধ করে নিয়েছি, আলু ভাজা, আলু পোস্ত ভাজা সেটাও দেখাবো। দেখুন বন্ধুরা, এখানে আমি শুকনো লঙ্কা আর পোস্ত নিয়েছি, আর আলুটাকে একটুখানি ভাপিয়ে নিয়েছি। এদিকে এবার আমি বেসনটাকে গুলে নেব। দেখুন বন্ধুরা, বেসনের মধ্যে আমি কি কি দিই, অল্প সামান্য লবণ, একটু লঙ্কার গুঁড়ো, একটু কালো জিরে, একটু কেশরি মেথি দেব। এখানে একটু খাবার সোডা দিয়েছি, আর দেব। দেখুন বন্ধুরা, আমি কেশরি মেথি নিয়েছি, একটু এরম হাতে অল্প করে ভেঙে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি অল্প অল্প জল দিয়ে এই বেসনটাকে গুলে নেব। দেখুন বন্ধুরা, আমি শুকনো উপকরণগুলো সব দিয়ে দিয়েছি। এবারে আমি বেসনটাকে সুন্দর করে গুলে নেব। এদিকে আমি বেসনটাকে শুকনো উপকরণ দিয়ে মাখিয়ে রেখেছি। এদিকে আমি কুমড়োতে আর বেগুনেতে অল্প করে লবণ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকেও একটু মাখিয়ে রাখবো। দেখুন, এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। আজকে মিশকার রান্নাঘরে, মিশকার বাড়িতে নিরামিষ, বরাবর আমরা নিরামিষ খাই, তার জন্যে আজকের নিরামিষের একদম সম্পূর্ণ একটা মুগ ডালের সাথে, ডালটা আমি দেখাতে পারিনি। এখানে বেগুনে হবে, আর কুমড়ো বড়া হবে, চাকা চাকা আলু ভাজা হবে পোস্ত দিয়ে, আর পটল ভাজা হবে। তা আমি সবগুলোকে দেখাতে পারিনি, এইগুলো আমি বানাচ্ছি বলি এইগুলোকে একটু বন্ধুদেরকে দেখাই, ওই জন্যে আমি বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে আমি বেসনটাকে মেখে নেব। এখানে আমি অল্প অল্প জল দিয়ে বেসনটাকে মেখে নেব। একের সাথে জল দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে। একের সাথে দিলে কি হবে, বেশি কম বোঝা যাবে না, অল্প অল্প করে দিলে বোঝা যাবে ব্যাটারটা কেমন পজিশানে রাখতে হবে।
বেসনটাকে মাখিয়ে নিয়ে পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট ধরে এই বেসনটাকে ফাটিয়ে নিয়েছি। এই বেসনটা যত ফাটিয়ে নেবে তত চপ বলো আর হচ্ছে কুমড়ো বড়া বলো আর বেগুনে বলো, সবটা খুব সুন্দর হবে, সুন্দর ফুলবে। ওই জন্যে আমি পাঁচ মিনিট ধরে ফাটিয়ে নিয়েছি। এবারে চলে যাব আমি উনুন ধারে। দেখুন বন্ধুরা, এদিকে আমি গ্যাসের উনুন জ্বালিয়ে কিছুটা রিফাইন অয়েল গরম করে নিয়েছি। দেখুন আমি এবারে এই কুমড়ো বড়াগুলো ভেজে নেব। দেখুন এইভাবে আমি বেসনের মধ্যে ডুবিয়ে নিচ্ছি, নিয়ে আমি এইভাবে ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে বেশি দিলে হবে না, অল্প অল্প করে দিয়ে এই কুমড়ো বড়াগুলো ভেজে নিতে হবে, তাহলে সুন্দর হবে। দেখুন আমি এখানে পাঁচ পিস দিয়ে দিয়েছি। এটাকে আমি আগে ভেজে তুলে নেব। এক পিঠ হওয়ার আমি অপেক্ষা করব। এইভাবে আমি দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এক পিঠ আমার হয়ে গিয়েছে। আমি এক পিঠ আবার এইভাবে উল্টে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন আমি আর এক পিঠ একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার এই কুমড়ো বড়াগুলো খুব সুন্দর হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। দেখুন এইভাবে আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি বেগুনিটা ভেজে দেখাবো বেগুনিটাও কেমন সুন্দর হয়। দেখুন বন্ধুরা, আমি এই তেলের মধ্যেই এই বেগুনিগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন এইভাবে বাড়িতে ভেজে খেয়ে দেখবেন, গরম গরম নিরামিষের দিনে গরম বেগুনি বা কুমড়ো বড়া, চাকা চাকা আলু ভাজা। এটা হচ্ছে আমাদের গাছের, এটা হচ্ছে এর সাদা বেগুন বলে। অনেকে সাদা বেগুন খেয়েছো, কারা কারা কমেন্টে অবশ্যই জানাবে। সাদা বেগুন খেতে কিন্তু খুব সুন্দর লাগে, মাছের ঝোলে বলো বা বেগুনিতে খুব সুন্দর আর নরম একদম। এখানে অল্প সামান্য জল দিয়েই কিন্তু বেগুনির তরকারিটাও খুব সুন্দর হয়ে যায়। আর বেগুনি একটু লবণ আগের থেকে মাখিয়ে রাখলেই একদম ঘেঁটে যায়। এখানে আগে থেকে আমি লবণ মাখাইনি, আমি সঙ্গে সঙ্গে লবণ মাখিয়েই আমি এই বেগুনিটা বানিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এখানে না কেশরি মেথি দিয়ে এই বেসনটা মাখাবেন, দারুণ খেতে লাগবে। আর ও কেশরি মেথির একটা গন্ধই আলাদা, তরকারিতেও দিলে খুব সুন্দর লাগে বা কিছু ভাজাভুজি করলে তার মধ্যে দিলে খেতে দারুণ লাগে। দেখুন বন্ধুরা, এখানে আমার এই বেগুনিগুলো দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। এবারে আমি এক পিঠ করে উল্টে দেব। দেখুন এইভাবে আমি উল্টে দিয়েছি, একটার গায়ে আর একটা লাগছে না, দেখুন কত সুন্দরভাবে উঠে গিয়েছে। এটা আমার গাছের সাদা বেগুন, তাই দিয়েই আমি আজকের এই বেগুনিটা বানাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এই বেগুনিগুলো ভাজা হয়ে গিয়েছে, কি সুন্দর হয়েছে দেখুন, একদম লাল লাল করে মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। এবারে আমি এই বেগুনিগুলো লাবিয়ে নিয়ে এবারে আমি এই কড়াইটা সরিয়ে দিয়ে এবারে আমি আলু পোস্তটা ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে গরম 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 ভাতের সাথে নিরামিষের দিনে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। এবারে আমি আলু ভাজাটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আবার আমি এই বেসনের যে আমি বেসন দিয়ে যে বড়াগুলো বানিয়েছি, আর কুমড়ো বড়া আর বেগুনে, এবারে মিশকার দাদা বলছে এখানে নলি পাঁপড় আছে, দুটো ভেজে নাও, ওই জন্য আমি বলি তাহলে আর একটু ভেজে নিই। দেখুন বন্ধুরা, এখানে বড় সাইজের নলি নিয়েছি, এখানে বেশি দিলে হবে না, আমি চার পিস করে ভেজে নেব। দেখুন ডালের সাথে খেতে দুর্দান্ত লাগে। দেখুন কত বড় বড় হয়ে গিয়েছে, এটা বড় সাইজের নলি, এই নলিটা খেতে খুব সুন্দর লাগে। দেখুন আমি এইভাবে সব একসাথে তুলে নিচ্ছি, আরও আমি কিছুটা ভেজে নেব। দেখুন এক একটা নলি কত বড় বড় হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে। দেখুন এইভাবে আমি বাড়িতে ভেজে নিয়েছি।
আজকে মিশকার বাড়িতে ভাজাভুজি আর মুগ ডাল দিয়ে নিরামিষ দুপুরের মেনুটা। দেখুন বন্ধুরা, এবারে আমি আলু পোস্তটা ভেজে নেব। তার জন্যে আমি তেল দিয়েছি কড়াইতে, আর শুকনো লঙ্কাটা কুচি কুচি করে কেটে দিলাম। দিয়ে এই আমার অল্প ভাবানো আলুগুলো এর মধ্যে দিয়ে দিই। এবারে এর মধ্যে অল্প সামান্য লবণ গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এবার লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি আগে ভেজে নিয়ে তারপরে পোস্ত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব এই গোল গোল আলু ভাজা পোস্ত দিয়ে কেমন হয়। দেখুন বন্ধুরা, আমার এই আলু পোস্তটা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি দেখুন কি সুন্দর লাল লাল করে এই চাকা আলুটা ভেজে নিয়েছি। এর মধ্যে আমি এবারে এই পোস্ত দিয়ে দিলাম। আমার এই আলু পোস্ত ভাজা আর হচ্ছে কুমড়োর বড়া, বেগুনি আর নলি পাঁপড় ভাজা রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর Mishkar rannaghor যদি নতুন সদস্য হয়ে থাকো, তোমাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন বন্ধুরা, কি সুন্দর আমি এই আলু পোস্তটা ভেজে নিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।